তো আজকে আমরা বানাবো মসুর ডাল দিয়ে কচু, এক প্রকারের কচু আছে, কচু বড়া। তো দেখুন বন্ধুরা, প্রথমে এটা আমাদের বাড়ির চারপাশটা একটু দেখিয়ে দিলাম।
Iyana
তো চলো স্টার্ট করি। তো এই যে কচুটা, এই সেই কচু, এই কচু দিয়ে আমি আজকে ডালের বড়াটা বানাবো। এই কচুর নাম <clears throat> যদিও আমি জানি না কি বলে এটাকে। এটা একদম চুলকায় না, খেতে খুব ভালো লাগে। আর এটার বড়াটা করব আজকে। তো প্রথমে আমি এটাকে ছোটো ছোটো পিস করে, ছোটো না মোটামুটি একটা <clears throat> size করে কেটে নেব, আর এর খোসাটা ছাড়িয়ে নেব। এভাবে কাটলাম, কেটে দেখো এখানে যে ময়লাগুলো লেগে আছে সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর এটাকে একটু নরম করে নেব। মানে কীভাবে নরম করব তাও দেখাবো আপনাদের। <clears throat> আপনারা কি এই রেসিপিটা কোনো কখনো ট্রাই করেছেন তা জানাবেন। আমার খুব ভালো লাগে, ছোটোবেলায় মা <clears throat> আমাদেরকে এটা করে খাওয়াতো, <clears throat> তখন খেয়েছিলাম ছোটোবেলা। আমার কালকে হঠাৎ মনে পড়লো যে মাকে বলছিলাম ফোনে, মা আমার তো ওই রেসিপিটা আমি জানি না, তো আমার খুব ভালো লাগছে লাগতো আর কি এই রেসিপিটা। তো মাকে জিজ্ঞেস করলাম, তো মা কেমন কেমনভাবে করতে হয় তাও বলে দিল। <clears throat> তারপর আমি আজকে ভাবলাম যে আজকে এটা করে নেব। তো এটা ধোয়ার পর ভালো করে পরিষ্কার করে ধোয়ার পর চলে যাব নেক্সট প্রসেসে। তো এটা নেক্সট প্রসিডিউরটা হলো এটাকে একটু মানে কোনো কিছুর সাহায্যে বাড়ি মেরে একটু এটার ভেতরে যে জলটা আছে সেটা বের করে নিতে হবে, একটু নরম করে নিতে হবে, না হলে ভেতরটা সিদ্ধ হবে না। তো এরকমভাবে দেখুন সবগুলাই আমি করে নিয়েছি। তো তারপর হ্যাঁ, এদিকে মসুর ডালটা আগে থেকে ভিজিয়ে বেটে রেখেছিলাম। তো এটার মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছি এক দুইটা, তারপর হলুদ, তারপর লবণ দিয়ে একটু ভালো করে মিক্সড করে নেব এটাকে। তো ভালো করে মিক্সড করার পর তো এর মধ্যে এই কচুগুলাকে দিয়ে দেব। কচুগুলাকে আস্তে আস্তে করে এপিট ওপিট করে ভালোভাবে লাগাতে হবে ডালটাকে। আমি যদিও আমার তাড়াহুড়ার মধ্যে ভালো করে লাগাতে পারছিলাম না, তো <clears throat> লাগানো কমপ্লিট হয়ে গেল। ওইদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে তেল দিয়ে, কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়েছিলাম, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। তো এবার ঢেলে দেবো এর মধ্যে বড়াগুলাকে দিয়ে দেবো একটা একটা করে। তারপর <clears throat> দিয়ে আমার আমার না একটু একটু পরে হাত ধোয়ার একটা অভ্যাস আছে, তো হাত ধুয়ে ফেললাম। তো তারপর দেখো ফ্রাই করে তুলেও নিয়েছি। কেমন লাগলো জানাবে। Bye bye.